ইউটিউব ফেসবুকে অনেক সময় এই হাঁসের গল্প অনেকভাবেই করে থাকে যে 100 হাঁসে 30,000, 40,000, 50,000 টাকা ইনকাম হয়। তো আপনারা অরিজিনাল একজন খামারির মুখে শোনেন যে আসলে ইনকামটা কিভাবে হয়, কোথার থেকে হয়, কোন সময়টায় হয়। এই হাঁস খামারটা আমার স্বপ্ন ছোঁয়া হাঁসের খামার। এই হাঁস খামার করা হয়েছিল আজ থেকে 2 বছর আগে। আমি একজন সৌদি ফেরত। সৌদি থেকে আসার পরে আমার স্বপ্ন ছিল হাঁসের খামার আমি নিজ হাতেই গড়াবো। তো তার থেকেই এই হাঁস খামারটা করা। এই স্বপ্ন দেখতে দেখতে স্বপ্ন ছোঁয়া হাঁসের খামারটা তৈরি করে ফেলাছি। তবে আপনি যে সেক্টরেই আসেন, ব্যবসার ক্ষেত্রে আপনি প্রাথমিক অবস্থায় লস স্বীকার করে আসতে হবে। আপনি যদি লস না স্বীকার করেন ভাই, তাইলে এগুলান সেক্টরে না আসাটাই আপনার জন্য বেটার। হ্যাঁ, হাঁস থেকে যে 30-40 হাজার টাকা মাসে ইনকাম হয় না, এটা সত্য কথা। হাঁস খামার থেকেও 30-40 হাজার টাকা মাসে ইনকাম করা যায়, সেটা কোন সময় তা আগে বুঝতে হবে, জানতে হবে। যদি না জানে আসেন ইউটিউব বা ফেসবুক দেখে দেখে, তাইলে তো হবে না। তাইলে আসে প্রথম ধাক্কাতেই আপনি ঝরে পড়ে যাবেন, আপনার দ্বারাতে আর কোনো কিছুই সম্ভব হবে না। তো হাঁস খামারে আমিও 2 লাখ টাকা লস করছি। 2 লাখ টাকা এই হাঁসগুলার উপরে, এই যেগুলান হাঁস দেখতেছেন, এই হাঁসগুলানির উপরে আমি 2 লাখ টাকা লসেই আছি। থাকার পরে যখন আমার পরিপূর্ণ শিক্ষা হলো, পরিপূর্ণভাবে আমি এই জিনিসটা বুঝলাম, জানলাম, এখন আসে আমার ইনকামটা হচ্ছে, এখন আসে ইনকাম হচ্ছে। তো যে কোনো ক্ষেত্রে আপনি শিখার উদ্দেশ্যে যে কোনো কাজেই যান, শিখার উদ্দেশ্যে সেখানে অবশ্যই লস স্বীকার করে যেতে হবে। যদি না যেতে পারেন ভাই, তাহলে আপনার দ্বারাতে হবে না। আর যদি লস স্বীকার করে না যেতে চান, তাইলে তো আর কিছুই হবে না। জীবনে কিছু করতে হলে কিছু ত্যাগ করা লাগে, জীবনে কিছু পাইতে হলে কিছু ত্যাগ করা লাগে, এটা আমার মুরব্বীরা বলছিল আর কি। তো আসলেই সেটা আমি হাড়ে হাড়ে টের পাইলাম, হাড়ে হাড়ে শিক্ষা হলো যে আমিও ওই ফেসবুক ইউটিউব দেখে দেখে মনে করছিলাম যে বাড়ির যাব, দেশে যাব, যাওয়ার পরে মাসে 30, 40, 50 হাজার টাকা করে 100, 150, 200 হাঁস পালে সেখান থেকে ইনকাম করব। কিন্তু আসলে তা না।
হ্যাঁ, হাঁস খামারেও ওই 200, 150, 100 হাঁস পালার পরে 30-40 হাজার টাকা ইনকাম হয়, কিন্তু এটা শুরু মাত্রই হবে না, শুরুতেই হবে না, কোনোভাবেই হবে না। আপনি যতদিন এই সেক্টরের উপরে না শিক্ষা অর্জন করবেন ততদিন এখান থেকে আপনি কিছুই পাবেন না, বরং লস হবে এখানে। যখন আপনার পূর্ণাঙ্গ শিক্ষা হয়ে যাবে, অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনি এখান থেকে কিছু করতে পারবেন। এটা ঠিক আছে, এটা 100% শিওর। তো যাই হোক, আর কি বলবো ভাই, আপনারা যারা আসতে চাচ্ছেন আসেন, তবে লস স্বীকার করে আসতে হবে। আপনি যদি অল্প সময়ের মধ্যে শিখেন তাহলে অল্প লস হবে, দীর্ঘমেয়াদী যদি শিক্ষা নেন তাহলে দীর্ঘ একটা লস হবে, মোটা বড় মাপের লস হবে। এই রকম পরিস্থিতি পরিবেশ এখানকার। এটা হচ্ছে শিক্ষামূলক একটা বিজনেস। শিক্ষামূলক বিজনেস করতে গেলে অবশ্যই শিক্ষার উদ্দেশ্যে কিছু ইনভেস্ট করা লাগবে, খরচা করা লাগবে। এই মনে করেই আপনি লস করতে হবে, এছাড়া আপনি শিখতেও পারবেন না, বুঝতেও পারবেন না, এবং এখান থেকে যে একটা ইনকাম সেটাও পাবেন না। ঠিক আছে না?